আপনাদের সাথে শেয়ার করব লটিয়া শুটকি আর কাঁঠাল বিচি দিয়ে কিভাবে তরকারি রান্না করলাম সেটাই শেয়ার করব। একটা হাঁড়িতে তেল নিয়ে নেব পরিমাণ মতো, তারপর দেব পেঁয়াজ, তারপর একটু রসুন দেব, ভালো করে লাড়া চাড়া দিয়ে নেড়ে নেব। তারপর এক এক করে সব ধরনের মশলা দিয়ে দেব। মাছ শুটকি তরকারিতে যা যা দিতে হয়। এবার কুরবানি ঈদটা অনেক কষ্টে কাটলো, কারণ আল্লাহর রহমতে আল্লাহ চাইছেন দিতে পানি হয়েছে, অনেক পানি ছিল ঘরে, আর কয়েকদিন ভিডিও দিতে পারিনি। আমার আপনাদের কাছে সবার কাছে দুঃখিত, ভিডিও দিতে পারিনি, তাই এখন ভিডিও দিতেছি। এই যে কাঁঠাল বিচি, আলু আর লুবিয়া শাক পাতা এগুলো দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে নেব। অনেক পানি ছিল তাই বেশি ভিডিও বানাইতে পারি নাই। এখন আল্লাহ রহমতে পানি কমছে। আপনাদের কার কিভাবে ঈদ কাটছে সেটা শেয়ার করবেন আমাদের সাথে। আর শুটকির তরকারিটা কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অন্য কাউকে দেখার সুযোগ করে দেবেন। আর এভাবে শুটকি তরকারি রান্নলে আমার ভালো লাগে, মানে একটু ঝোল ঝোল হলে ভালো লাগে। আমি এভাবেই রান্না করি। এই যে একটু ঝোল দিয়ে দিলাম। আপনাদের কার কার এভাবে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।